এখন একজন ব্যক্তি যদি কুরবানি করার সামর্থ্য রাখে আর সে যদি কোনো কারণে কুরবানি না দেয়, তাহলে কুরবানি না দেওয়া কি কাবীরা গুনাহ? রাসূল বলছেন মান ওয়াজাদা সাআতান, কুরবানি করার সামর্থ্য পেল, ওয়ালাম ইউযাহি, কিন্তু কুরবানি করলো না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমার ঈদগাহে নামাজ পড়তে না আসে। ঠিক আছে, কুরবানি কার নামে হবে? কুরবানি হবে যিনি বাড়ির গার্জেন, ঠিক আছে, যিনি উপার্জন করেন তার নামে কুরবানি হবে। এই কুরবানির ভিতরে মানুষের অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে। কি আছে? শিক্ষণীয় বিষয় আছে। আল্লাহর হুকুমে আমি আজকে আল্লাহর সন্তুষ্টের জন্য পশু জবাই করতেছি। আল্লাহ যদি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে যেয়ে যদি এর চেয়ে বড় কিছু কুরবানি করতে হয়, তখন ইনশাআল্লাহ মুসলমান প্রস্তুত থাকবে। এই শিক্ষা কিন্তু কুরবানি থেকে মানুষ নেয়।
At-Tahreek TV, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
কুরবানিটা হলো কুরবান, মানে আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে পশু কুরবানি করা, এটা ওয়াজিব নয়। এটা কি না ওয়াজিব নয়, এটা সুন্নতে মুআক্কাদা। এটা কি সুন্নতে মুআক্কাদা? ওয়াজিব নয়। এটা কেন বললাম? ওয়াজিব মানে হলো কেউ যদি কুরবানি না করে, যেমন নামাজ পড়া ওয়াজিব না, ফরজ ওয়াজিব না নামাজ পড়া, নামাজ না পড়লে কি হবে? কাবীরা গুনাহ। কি গুনাহ? এখন একজন ব্যক্তি যদি কুরবানি করার সামর্থ্য রাখে আর সে যদি কোনো কারণে কুরবানি না দেয়, তাহলে কুরবানি না দেওয়া কি কাবীরা গুনাহ? না, এটা কাবীরা গুনাহ। এটা কেমন? এটা হলেই যে এটা ইসলামের একটি গুরুত্বপূর্ণ সুন্নত এবং শাআইরুল ইসলাম, ইসলামের একটা নিদর্শন, ইসলামের কি একটা নিদর্শন। এবং এই কুরবানির ভিতরে মানুষের অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে। কি আছে? শিক্ষণীয় বিষয় আছে। আল্লাহর হুকুমে আমি আজকে আল্লাহর সন্তুষ্টের জন্য পশু জবাই করতেছি। আল্লাহ যদি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে যেয়ে যদি এর চেয়ে বড় কিছু কুরবানি করতে হয়, তখন ইনশাআল্লাহ মুসলমান প্রস্তুত থাকবে। এই শিক্ষা কিন্তু কুরবানি থেকে মানুষ নেয়। তো কুরবানি করা সুন্নতে মুআক্কাদা এবং ইসলামের একটি ঐতিহ্যপূর্ণ গুরুত্বপূর্ণ সুন্নত, কিন্তু ওয়াজিব নয়। এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো কখনো কুরবানি ছেড়ে দিতেন, নিজে করতেন না, ক্ষমতা আছে, তারপর কেন করতেন না? মানুষ যেন এটাকে ওয়াজিব মনে না করে। আমাদের দেশে হানাফি মাযহাবে বলা হয়েছে কুরবানি করা ওয়াজিব কার উপরে? সাহেবে নেসাব। কার উপরে? যার উপর যাকাত ওয়াজিব তার উপরে কুরবানি ওয়াজিব। এটা হলো হানাফি মাযহাবের ফতোয়া, ঠিক আছে। কিন্তু আপনাদের সবার উপরে যাকাত ফরজ?
কিন্তু কুরবানি সবাই দেবেন না, তাই না? হ্যাঁ, তাহলে ফরজ না যদি, তাহলে আপনার উপর কুরবানি ফরজ না। আপনি যেহেতু জাকাতের নেশা আপনার নেই, তাহলে কুরবানি ফরজ না, তারপর কুরবানি দিচ্ছেন তো না? হ্যাঁ, এটা হলো সুন্নতে মুআক্কাদা। এটা কি সুন্নতে মুআক্কাদা? তবে পারিত পক্ষে দেওয়া উচিত, পারিত পক্ষে দেওয়া উচিত। রাসূল বলছেন, মান ওয়াজাদা সাআতান, কুরবানি করার সামর্থ্য পেল, ওয়ালাম ইউযাহি, কিন্তু কুরবানি করলো না, ফালা ইয়াকরা বান্না মুসাল্লানা, সে যেন আমার ঈদগাহে নামাজ পড়তে না আসে। কি বোঝা গেল? কুরবানি দেওয়ার প্রতি তিনি গুরুত্ব আরোপ করলেন। যারা কুরবানি দিতে পারে, কে দিতে পারে বলতে, যেই ব্যক্তির কাছে কুরবানি কেনার টাকা আছে, বাড়িতে খাওয়া পড়ার মতো, পরিবার চালানোর মতো, হ্যাঁ, কিছু ব্যবস্থা আছে, তার মানে যে একেবারে পুরা বছরের খাদ্য থাকতে হবে তা না। আপনার পরিবার ঈদের দিনগুলিতে যেন মানুষের কাছে হাত না পাততে হয়, এই ধরনের খাওয়ার ব্যবস্থা আছে এবং অতিরিক্ত একটা কুরবানি পশু কেনার ক্ষমতা আছে। কুরবানি কার নামে হবে, এর একটা বিষয়, ঠিক আছে? কুরবানি কার নামে হবে? কুরবানি হবে যিনি বাড়ির গার্জেন, ঠিক আছে, যিনি উপার্জন করেন তার নামে কুরবানি হবে। তার মানে কি হবে? আচ্ছা শোনেন, যিনি বাড়ির গার্জেন, আপনি গার্জেন না, আপনি কুরবানি কেনার টাকা দিবেন, একটু খেয়াল করেন, আর কুরবানির পশু কিনে জবাই করবেন কি বলে? বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহ, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আহলি বাইতি, আয় আল্লাহ, এ কুরবানি আমার কাছ থেকে কুরবানি কবুল করো এবং আমার পরিবারের সবার পক্ষ থেকে কুরবানি আল্লাহ তুমি কবুল করো। তার মানে কি, আপনি গার্জেন, নাম নেওয়া দরকার নেই। আপনি একটা ছাগল কিনেছেন, কিনা কুরবানি দিচ্ছেন, এই কুরবানি আপনার পক্ষ থেকে হয়ে গেল, আপনার ওয়াইফের পক্ষ থেকে হলো, আপনার সন্তানের পক্ষ থেকে হলো, সবার পক্ষ থেকে অটোমেটিক কুরবানি আদায় হয়ে গেল। আমরা কি করি, বাপের নামে আলাদা দিচ্ছি, বউয়ের নামে আলাদা দিচ্ছি, নিজের নামে, আবার নামের প্রয়োজনই নেই, নামের কি প্রয়োজন নেই। কুরবানির টাকা কে দিচ্ছে আর কুরবানি কে কিনতেছে? আপনি বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে আপনার নিয়ত করে দেন কুরবানি, ব্যাস। নিয়ত কি? কুরবানি। হ্যাঁ, আরেকটা বিষয়টা হলো, কোনো মা বাপ যদি মারা যায়, তার নামে কি কুরবানি দেওয়া যাবে? আসলে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়ার কোনো বিধান নেই। কুরবানি দেবে জীবিত ব্যক্তির নামে, জীবিত নামে। কেউ যদি সাদকা করার জন্য, মানে মৃত ব্যক্তিকে সওয়াব দেওয়ার জন্য যদি কেউ জবাই করে, তাহলে মৃত ব্যক্তির উদ্দেশ্যে জবাই করলে সেই কুরবানি হবে, এটা হলো সাদাকা। এটা কি হবে? কুরবানি থাকবে না, কি হয়ে গেল এটা? সাদাকা। কুরবানি আপনার নামে দিলে আপনার পরিবার জীবিত মৃত সবার পক্ষ থেকে আদায় হয়ে গেল।
আর যখনই আপনার মৃত আব্বার নামে দিবেন তখন ওরা কুরবানি থাকে না, হয়ে গেল সাদাকা। আর যখন সাদাকা হলো তখন ওখান থেকে একটা গোস্ত আপনি খেতে পারবেন না, ওই পুরাটা ছাগলই গরিবদের মাঝে বন্টন করে দিতে হবে। কথা বুঝে আসলো? অতএব নিজেকে অযথা নিজের উপর কষ্ট নিয়ে আসেন না। শরীয়ত সহজ করে দিয়েছে, সহজভাবে মানেন। মা বাপ জীবিত ছিল, মা বাপকে খেদমত করেন নেই, মা বাপের আনুগত্য করেন নেই, মারা গেছে মা বাবার নামে কুরবানি দিয়েছে, দরকার নেই কুরবানি না দেওয়া, তার নামে সদকা করেন। তার নামে মৃত্যু ব্যক্তির নামে কী করেন? সাদাকা করেন, সমস্যা নেই। কুরবানি দেন আপনার নামে, এবং আপনি ঋণগ্রস্ত না। কি নাই? ঋণগ্রস্ত বলতে বাড়ি করেছেন পাঁচতলা, তো ঋণে আছে না? আর যিনি যত বেশি টাকাওয়ালা তিনি অত বেশি ঋণগ্রস্ত। বাংলাদেশে যারা শ্রেষ্ঠ ধনী যারা আছে ওদের মনে হয় ঋণ নেই, তাই না? ওদের ঋণ আরও বেশি। তাহলে ঋণের কারণে যদি কুরবানি যদি না দিতে হয় তাহলে কেউ কুরবানি দেবে না, তাই নয় কি? হ্যাঁ, ঋণ বলতে ঋণ আছে, ঋণ দেওয়ার মতো ব্যবস্থাও আছে। এখন ঋণ করে কুরবানি দিচ্ছি বা কিছু ঋণ আছে 2 মাস পর দিতে হবে, কুরবানি দিয়েও আমি ঋণ দিতে পারবো, তাহলে কুরবানিও দেন, ঋণ দেন। আর যদি এমন হয় যে এই মাসে ঋণের টাকা না দিলে হবে না, ঋণের টাকা দিতে হবে, ঋণ দিলে কুরবানি দিতে পারবো না, তাহলে কুরবানি না দিয়ে তুমি আগে ঋণ দাও। কথা বুঝে আসলো? কিন্তু ঋণ আছে, কুরবানি দেওয়ার মতো ক্ষমতাও আছে, ঋণও দিতে পারবো, কুরবানিও দিতে পারবো, তাহলে ঋণও দেন, কুরবানিও দেন। ঋণের কারণে কুরবানি দিতে হবে না তা নয়, ঠিক আছে? আল্লাহ পাক যাকে সামর্থ্য দিয়েছে অবশ্যই যেন সে কুরবানি দেয়, ঠিক আছে? এই জন্য মাশাআল্লাহ সামনে কুরবানি আসতেছে, হজ আসতেছে, অনেক বড় বড় মৌসুম আসতেছে, এবাদতের মৌসুম। সেই এবাদতগুলো ইনশাআল্লাহ আমরা সবাই করার চেষ্টা করবো, আল্লাহ যেন তৌফিক দান করে।